আজ আমায় আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে।
পাড়াইছি কোন বেলায়, এখন আহে না।
আরে জৈবন জ্বালাই জ্বলে মোর।
তাহলে আইসস, বয় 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 বয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বউ না, খাড়াই থাকি।
কি হয়েছে ববি না কে? তাড়াতাড়ি বয়, আর তাড়াতাড়ি বানা, তাড়া ভাল লাগতেছে না, তাড়াতাড়ি খাওয়া লাগবে, তাড়াতাড়ি কর, আয় বয় বয় বয়।
বইতাছি, আগে কথাটা শুন আমার, তারপরে বই। হ্যাঁ, আমার এখন বাবার মনে হইতাছে না, আর কথাটা শুন।
কথা মতো পরে শুনবো, তুই আগে বয়, তাড়াতাড়ি বানা, ভাল লাগতেছে না তো আমার। কথা মতো তো পরে শুনবো, আগে এদিকে আয়।
কি বানামু কথা আগে শুনালো কি হইছে, তার আগে বানা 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 শুরু করে দিছ। কথাটা তো শুনবি
দেখ নাটক করিস না, তোর বইতে কইছি আর তোর যা কইছি আগে তাই কর।
সারা, আগে কথাটা শুনে ল, তারপর রাগারাগি কর। কি হইছে কথা শুনবি না তুই? ঘটনা শুনবি না? হ্যাঁ, আগে বানা বানা।
কি হইছে? আচ্ছা আগে তোর কথা হই না, কি হইছে কত?
মানে কত হইছে কি, আনতে যাবার নইছি না আমি আনতে, অন মাঝ পথে গেছি, অন্য ফোন বাইজে পড়ছে কোষে থেকে, পরে ফোন রিসিভ করে দেখি যে গার্লফ্রেন্ডে ফোন দিছে। গার্লফ্রেন্ডে আমার কবান হইছে যে জানু আমার পা একশো টাকার দরকার, তোমার কাছে যদি থাকে তাহলে আমার দেও, আমার থেকে তো কোনো টাকা নাই, ওই টাকা ছাড়া, মানে মালের টাকা ছাড়া আর কোনো টাকা নাই, বিশ্বাস কর ভাই আর কোনো টাকা নাই। গার্লফ্রেন্ড তো আমার একটা মাত্র গার্লফ্রেন্ড চাইছে, আমি আর না করতে পারি নাই, আমি দিয়ে দিছি।
हमको सिर्फ फांसी का सजा चाहिए, बात खत्म।
फांसी का सजा थोड़े होता है इसमें, धोखा दिए।
तो नहीं होगा, क्यों नहीं होगा भाई?
তুই তুই এটা কি করছস? মানে ওই একশো টাকা তোর গার্লফ্রেন্ডের ফোনে ফ্লাক্স করে দিছস? সারাটা দিন বাপের হাতে পায়ে তেল মাইখা মাইখা একশো টাকা দিছি, ওইটা তোর গার্লফ্রেন্ড দিছস? তুই তুই আমার বন্ধু না, তুই আমার বন্ধু হইতে পারস না। তুই কেন আমি বাড়িতে ঘুমাবো কেমনি? তুই আমার বন্ধু হইতে পারস না, তুই তুই বন্ধু হইতে পারস না, তুই আমার বন্ধু হইতে কামটা করতে পারতি না।